বৈশাখ মাসে আমার এই মঙ্গলবার আমাকে বলে যাচ্ছে যে মা আমি আমি সেদিন ভিডিও দেখছিলাম বলছে আমি আজকে কৃষ্ণকালী মায়ের আজকে হ্যাপি বার্থডে আমি বলছি হ্যাঁ আজকে হ্যাপি বার্থডে

গতদিন কি निकाली মায়ের জন্মদিনে কেক কাটাই হবে কারণ ও যে পাঁচ চা রূপে এসেছে ও যে চাইই হলো তাই নিজে বলতে পারেন একটা বাচ্চার মুখ দিয়ে বنيه দিল মা একটা বাচ্চাকে যেমন আমরা আনন্দ দিই তেমনিও কেউ আনন্দ চায় আমি বলতাম রাজমা মুড়ি খাওয়া চা মুড়ি খাওয়া চা আমি કહ দুষ্টুনি এর মধ্যে আছে এই সবাইকে নিয়ে থাকতে চাই তাই বড় একটা কেক এনেছে ছোট ফুতকুর আদে শোনা যে ছোট দেখেছে আমি প্রতি বছর মায়ের বাস্তবিক পুজো কেক কাটব নিয়ে জয় কৃষ্ণ কালী মায়ের জয় আবার কেকটা দেখি সুইমা পুলে

হ্যাঁ কেকটার মধ্যে লেখা আছে কৃষ্ণকলি মা খুব সুন্দর কারটা দারুণ হয়েছে হোয়াইট কালার এর সুন্দর হ্যাঁ মা লাল সাতে sari পরে দেখো কি সুন্দর করে নিএসছে লাল বপু সোনা থাকলে কি খুশি হতো গেছে বাবা ক্যান্ডেল তুই নাকি गोपाल পারকে সঙ্গে कोले देसले आज बाबा दातो जय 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 एक एक बस फैन ऑफ करतो राव धर फैन तो फैन ऑफ करजो थोडं पुरे सो ओके ते काटो ना माय सा একবার মা করবে গোপালের জন্য নাকি না ওরা থাকবে এখন থাকবে তো বলে যাবে তো কি একটা

না গোটা তো এখানে থাকে তো না তাই পিচ আপনি ভিডিও করবেন না মানা করা আছে দেখুন লেখা আছে করবেন না কেকটা আপনারা কিউ করবেন হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে প্রিয় কৃষ্ণ কালিমার হ্যাপি বার্থডে টু ইউ বাকিটা তো আমাকে খাইয়ে দেবো আমাকে খাইয়ে দাও

আমার ঠিকমতী ভগবান বিহাজমান সুমিমা একে পূজা মা

জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় কি ভিডিও পোস্ট করলো কে আমি জানি জীবনে কিছু কিছু ভালো করতে গেলে কিছু তো ঝড় নিতে হবে তাই তার কথা শুনে কি আমি ত্রিশুল ছেড়ে দেব যে ছোট ছোট বাচ্চা আসছে যারা হাঁটতে পারছে না মায়ের দয় হাঁটছে যেখানে ডাক্তার কি বললো মা কতগুলো ভিডিও করলাম মা বল খালি এলে যেখানে তোমার টিউমার হয়েছে জরায়ুতে জরায় করতে বাদ যাবে সেখানে মাছ উঠে এসেছে বাদ দিতে হয়নি কারেন্টের শখকে তাকে বাঁচিয়ে দিয়েছে যেখানে বড় পুলিশ অবস্থা তার মিসেস দুজনে গাড়ি দিয়েছিল পড়ে গিয়ে কিচ্ছু হয়নি যেখানে অথ বাচ্চা যেখানে হাত আর কথা মায়ের দয় হাঁটছে কথা বলছে যে তাদের কুকথায় শুনে কি আমি পিছিয়ে যাব না মা যেখানে কৃষ্ণকালী মায়ের চারটে হাত আমার মাথার ওপরে আছে মঙ্গলা কোনো দিনই তাবিজ কবচ পাথর আংটি দেয় না কারা কুকথা লিখছে কারা বেরেন চালাচ্ছে মঙ্গলাকে দিয়ে বসানোর জন্যে কারণ তাদের যে আংটি বিক্রি হচ্ছে না চল্লিশ হাজার টাকা দিয়ে যেখানে মঙ্গলা মায়ের কাছে দশ টাকা দক্ষিণা দিলে সেই সন্তান কথা বলছে যেখানে কুড়ি হাজার টাকা যে একটা মাদুলি বিক্রি হচ্ছে না যেখানে মঙ্গলা তাবিজ কবজ পাতর আংটি চল তেলপ্র দেয় না শুধু একটাই মন্ত্র দিয়ে এসছে তাই মঙ্গলাকে শত চেষ্টা করলো বসাতে পারবে না যেখানে স্বয়ং মা আমার সঙ্গে আছে আর মার কাছ থেকে পাচ্ছি

কত বয়স ছিল আমার দাদার কমসে কম ষাট বছরের কাছাকাছি বেঁচে গেছে এখনও বলে দিচ্ছিলো রে এখনও বক্সা আছে বাবা কি বললো পুলিশ অফিসার বললো বাবা কী বললো মা আছেন আমি বিশ্বাস করি বাবা পুলিশ অফিসার নিজে বললেন আর কি বলেন বাবা বললো আমি দেখো একটা জিনিস কি বাবা ভ্রস্ত পারে গেছে যে মা আছে মা কি চড়ন্ত বাবা নিজে বললেন বাবা ওখানেই সার্ভিস করেন বাবা একদিন বড় পুলিশ অফিসার মাকেও বাঁচিয়েছে ছোট্ট বাচ্চার রূপে দেখে আর মা তুমি বাচ্চার রূপে দেখেছো কবে সিনেমা

জয় জয় সোনা মায়ের জয় কারেন্ট থেকে শখ খেয়েছিল বুঝতে পারলে কারেন্টে কাজ করতো শুধু মায়ের নাম মুখে নিয়েছিল প্রাণটা ফিরে পেয়েছে যে আরে ব্লিডিং হয়েছে ওই মা যেভাবে পাথরে পড়েছিল সেখানে কিন্তু বাছার কথা ছিল না বা মাথাতে কিছু হতে পারতো যেহেতু মায়ের ভরসার বিশ্বাস ছিল যে মায়ের নাম যদি নেওয়া যায় তাহলে মা রক্ষা করবে তাই বাবা কিন্তু পুলিশ সার্ভিস মানে বাবা এসেই বলেছেন বাবাকে দেখেই মনে হচ্ছে বাবা বলো বাবা কি সার্ভিস করেন বাবা কোথায় রয়েছেন বাবা পুরুলিয়া সদর কোটে বাবা আমার কাছে যেন আসতে পারে মন চাইবে ফাউন্ডে যেন পাই বাবার এতটাই ভরসা বিশ্বাস বাবাদের প্রতি করে স্যালুট জানানোর দরকার নিজে সব কিছু কিন্তু ছেড়ে গিয়ে দেশমাতাকে রক্ষা করেন জীবনে কিন্তু কোনো রিস্ক নেই যে কোনো সময়ে কিন্তু বাবাদের প্রাণ চলে যেতে পারে কিন্তু মায়ের যখন চরণ ছুঁয়ে আছে তাই বাবার কিচ্ছু হবে না কিচ্ছু হবে না মায়ের যেহেতু বাবা কি বলছেন বারবার আমি যেন যতদিন বাঁধবো মায়ের কাছে যেন আসতে পারি জয় বাবার একজন বড় পুলিশ অফিসার হয়েও কিন্তু বাবার মনে সেই ধারণা আছে মা আছেন মা থাকবেন কৃষ্ণকালী মায়ের জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় একটু আগেই দেখেছ মা এসেছিলো মা বলল হাত আমি তুলতে পারতাম না মায়ের নাম জপ করে ভালো হয়েছি যে মা একটু আগে নেমে গেল এই মায়ের মুখে শোনা যাক তার স্বামী কতটা উপকার হয়েছে আমাদের সি বলেছে আমার স্বামীর উপকার হয়েছে বলো মা আমার স্বামীর আলসা ধরা পড়েছিল মায়ের একদিন হঠাৎ করে খুব পেটে যন্ত্রণা হচ্ছিল মায়ের নাম জপ করতে একদম সুস্থ হয়ে গেছে মায়ের নাম করেছে মায়ের মায়ের স্বামী আরসা ছিল শুধু মায়ের নাম জব করেছিলে মা ওটা আগে জয়কৃষ্ণ কালী মায়ের হাত দিয়েছ কোথাও থেকে আসছো মা আরাম আগে আসনি না এটা তিন মাল পর তিন মার এসছো অনেক উপকার পে পেয়েছি বলে বোঝাতে পারবো না আমার স্বামী মানে ব্যবসা পুরো বন্ধ হয়ে গেছিল। এখন রম ব্যবসা চলছে কাজ মানে এসেও আর ধরতে পারছে না এত কাজ এত ছিল না পুরো ডাউন একদম একদম আমার দিয়ালে পুরো পিক থেকে গেছিল আমি হঠাৎ করে তোমার ভিডিও পেয়েছি সেই ভিডিও দেখেই এসেছিল বাবা অনেকবার এসছেন না আমাতে আমার ছেলেতেই এসছি খবর এসছে আমি এটা নিয়ে তিন মা আছে হ্যাঁ মা আছে জীবন্ত চলন্ত সব আমার যে কি যে উপকার হয়েছে আমি বলে বুঝাতে পারবো আর একটু ছেড়ে দাও শীতপাল চন্দ্র জয়ো জয় জয়ঞ্জয়ে জয় কি জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় মা আবার মিরাজ্ঞান করেছেন মায়ের মুখী শোনা যাক মা কতটা দয়া মনে বলো মা আমার জানুয়ারি মাসে ডাক্তার অপারেশন করতে বলেছে আমি করিনি আমি এখানে এসে সেইটা এখন পুরোপুরি সুস্থ আর আমার ছেলে একটা ফাঁকি হয়েছে কি হয়েছিল তোমার মা টিউমার টিউমার আড়াই কেটে বাদ দিতে বলেছিল আমি আমি শুনিনি আমার পর হসপিটালে রেডি আমি চাইনি আমি এখানে না করে চলে

জয় সোনা মায়ের জয় বাবা দিকে এগিয়েছো বাবা এই বাবা এসেই বলেছে আমি অনেক উপকার পেয়েছি বাবা মুখে শোনা যায় বাবা বলো কি উপকার হয়েছে বলো আগে এসছিলে বাবা মায়ের নাম যা পড়ি কোথা থেকে আসছো উপকার পেয়েছে বলে মাকে খুশি দিতে এসছে মানে জানতে এসছো কৃষ্ণকালী মাটা কে একবার দেখবো আর মঙ্গলাকে আমি আসতে পারি না আর মঙ্গলাকে মঙ্গলা সব তো আমি মঙ্গলা মাস নাম সবকে খোঁজ নাম অনেক বাবা উপকার পেয়েছে বাবার গায়ে এত হাতে পায়ে যন্ত্রণা হতো ঘরে বসে শুধু মায়ের নাম জপ করেছে মায়ের নাম জপটা কোথা থেকে পেলি মায়ের নাম জপটা কোথা থেকে উৎপত্তি হলো কে বলেছিল আমাকে

আমি ফেব্রুয়ারিতে এসেছিলাম তারপর থেকে এই শুরু ইস্যু দেখিয়ে দিয়েছিলাম হ্যাঁ আঙুলে ঠেকা তো হয় না রে একবার কপাল দিলে চাই চাই করে গোটা শরীর নিয়ে দেয় জয় কৃষ্ণগলি মা জি বাবা ডাক্তারে বলেছিল আঙ্গুলটা কেটে অপারেশন করতে হবে কবে এসেছিলে বাবা তুমি ফেব্রুয়ারি নালে মার্চে মার্চে দুই তিন তারিখের এসেছিলে আর বাবার আঙ্গুলটা একদম সেই যে কালো ছিল সেই কালোটা একদম

বিদেশে ডাক্তার দেখাতে পারে না মায়ে দয়ায় এসে এই সন্তান হাতেও পেরে ছেড়ে মুখের বুলি কোনো দিন হয়ে থেকে ফোটেনি মায়ে দয়ায় সেই সন্তান মুখে কথা বলেছে সবাই বলো জয় কৃষ্ণ হয়ে যাবে দেখা মা বাইরে পাঠাবো ছেলে ভালো থাকবিও আমরা ওই যাই না যাওয়া ভালোভাবে পাস করেছে আমার ছেলে আর আমি যতবার বিপদে পড়েছি মাকে ডেকেছি মা সঙ্গে সঙ্গে কথা শুনেছে অনেকবার আমি বলে বোঝাতে পারবো না অনেকবার ডেকেছি আমি

আমি বলছি শ্রীষ্ঠকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় আজকে যারা মাকে কু কথা বলছে আমাকে বলছে তারা তো নিজে নিশ্চয়ই ব্যবসা লস হচ্ছে এই তাবিজ বিক্রি হচ্ছে না জলপোড়াও বিক্রি হচ্ছে না সরষে পুরো বিক্রি হচ্ছে না মংলা তো সরষে পুরো জলপোড়া কিছু দেয় না তাবিজ দেয় না মঙ্গলা কী দেয়

মা মন প্রাণ থেকে চায় মন্দিরটা হোক মায়ের শুধু নাম জপ করে মেয়ে চাকরি পেয়েছে পাঁচশো টাকা মায়ের মন্দিরে আগে পাঠিয়েছে আর মায়ের নিজের হাতে শাড়ি এনেছে ও বলেছিল যেদিন আমি চাকরি পাবো নিজের হাতে আমি শাড়ি মাকে দেব। দাও তোমরা একবার উলোদ্ জয় কৃষ্ণ কালী মায়ের জয় আমার সোনা মায়ের

আমার মায়ের ফুলের মালা গলছে মা গলা থেকে আমার গলা ছেড়ে আমার গলা দিচ্ছেন আশীর্বাদ মালা মা বলি না জয় কৃষ্ণ মায়ের জয় ঢাকাটা লাগিয়ে জয় শ্রী মায়ের জয় ঢাকাটা লাগিয়ে এসো মা আগের মা কি বললো উপকার পেয়েছে বললে তাহলে পঞ্চাশ এনে ভোগ রান্না করে খাওয়াবো কেন খাওয়াবে না ওই মা বললো আমি এসে আগে মা চলে গেলো যে মা দেখলে তোমরা কি বললো বললো অজ্ঞান হয়ে পড়ে যেতাম যে সেটাও হয় না মায়ের কাছে এসেছিল এক মাস আগে

ये तो आप लोग जानिए एक बार। इसीलिए तो आप लोग ये तो तो तो। तो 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 तो